টঙ্গীর সেই দুই শিশুকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন তাদের নিজ মা। ঠিকই শুনছেন, তাদের মা।
আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর দেরি না করে চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি।
টঙ্গীর সেই দুই শিশুকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন তাদের নিজ মা। ঠিকই শুনছেন, তাদের মা। এমন চাঞ্চল্যকর তথ্যই জানিয়েছে পুলিশ। এ কেমন নাটকীয়তা নাকি নির্মমতা, যেখানে সন্তান হারানো মায়ের আর্তনাদ শুনে হৃদয় কেঁপেছিল বহু মানুষের। তবে কি সেই কান্না কেবলই লোক দেখানো, যে মা কিনা নিজের দুই সন্তানকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন? যেখানে বলা হয় সন্তানের নিরাপদ আশ্রয় মায়ের কোল, সেখানে এখন যেন সন্তানের মৃত্যুদূত হলেন মা। গত শুক্রবার দিবাগত মধ্যরাতে মা সালেহা বেগম নিজ সন্তানদের হত্যার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। এর আগে গতকাল শুক্রবার গাজীপুরের টঙ্গীর আরিচপুর জামাই বাজার এলাকার একটি ফ্ল্যাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় ৬ বছরের মেয়ে মালিহা ও ৪ বছরের ছেলে আবদুল্লাহর মরদেহ। ঘটনার দিন দুপুরে বাবা মা ও দাদি একসঙ্গে খাবার খেয়েছিলেন। এরপর সালেহা ঘুমিয়ে পড়েন। দাদি ওপরতলায় যান আর বাবা বাইরে যান। কিছু সময় পর সালেহার চিৎকারে নিচে নামেন দাদি। ঘরে ঢুকেই দেখেন ভয়াবহ দৃশ্য, রক্তে ভেজা দুই শিশু। ছেলেকে ডেকে আনেন, প্রতিবেশীরাও ছুটে আসেন। পরে খবর পেয়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে মর্গে পাঠায়। পুলিশ জানায়, মরদেহ উদ্ধারের সময় সঙ্গে মেলে রক্তমাখা বটি। ওই সময় ফ্ল্যাটে ছিলেন শুধু মা সালেহা বেগম। সিসিটিভি ফুটেজেও ওই সময়ে অন্য কারো প্রবেশের প্রমাণ মেলেনি।
হত্যাকাণ্ড ঘটাইছে এটা বলতে পারি, সে সেটা স্বীকার করেছে।
ঘটনার পর নিজেই পাশের বাড়ি থেকে দুই দেবরকে ডেকে আনেন সালেহা, কিন্তু তার কথাবার্তায় ছিল অসংলগ্নতা। এছাড়া তার হাতের কাটা দাগ দেখে পুলিশের সন্দেহ বাড়ে। পরে জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন এই ভয়াবহ হত্যার কথা। স্বজনরা জানান, সালেহা বেগম দীর্ঘদিন ধরে মাইগ্রেনের সমস্যায় ভুগছিলেন, তবে মানসিক ভারসাম্যহীনতার বিষয়ে কিছুই জানা যায়নি। এদিকে পুলিশ জানিয়েছে, চিকিৎসকদের সঙ্গে কথা বলে বিষয়টি পরিষ্কার করার পাশাপাশি কী কারণে এমন মর্মান্তিক সিদ্ধান্ত নিলেন সালেহা বেগম তা খুঁজে
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। বর্তমান সময়ে এই সমস্ত বিষয়ে কথা না বললেই নয়। বর্তমান সময়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে এই সমস্ত বিষয়ে প্রতিনিয়ত মানুষের কথা বলা উচিত, কিন্তু আমরা কথা বলতে পারছি না। কিন্তু আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমাদের অধিকাংশ মানুষ দেখা যায় আমাদেরকে, আমাদের শ্বাসকে রুদ্ধ করার চেষ্টা করে, কিন্তু এটা আসলে ঠিক নয়। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি আমরা চেষ্টা করি প্রতিবাদ করার জন্য। আপনার জায়গা থেকে আপনি যতটুকু বলতে পারেন ততটুকু আপনি বলেন, কিন্তু আমাদেরকে কেন আপনারা বাধা দিচ্ছেন? আপনারা বাধা না দিয়ে আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন চেষ্টা করে যান, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাকে করতে দেন, তাহলে তো হয়ে যায়, তাই না? কিন্তু সেটা না করে বর্তমান সমাজে কিছু মানুষ আছে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আমি বলবো উল্টাপাল্টা কথা বলে এবং নিজেরা মানে ভিউ কামানোর জন্য এমন উল্টাপাল্টা কথা বলে যেগুলো আসলে সমাজের জন্য ক্ষতিকর এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু সে সমস্ত মানুষদের বিরুদ্ধে অবশ্যই বলা উচিত, আমরা বলি। কিন্তু যারা আমরা আসলে প্রকৃত ইউটিউবার আছি, আসলেই সত্য চাই, দেশের ভালো চাই, সমাজের ভালো চাই, মানুষের ভালো চাই, আমাদের বিরুদ্ধে অনেকে কথা বলে। ওই যে একজনে একটা ভুল করলে এই জন্য আর 10 জন ভালো মানুষ তাদের সহকার গালি দিই আমরা, কিন্তু এটা আসলে মূলত ঠিক নয়। তো যাই হোক ভাই, আমার কোন মন্তব্য নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।